হে бола হে ভক্তি দর্শনের মনোবাসনা নিয়ে অসংখ তীর্থযাত্রী চলেছে কেদারনাথের উদ্দেশ্যে প্রকৃতি নিয়মে উত্তরাখণ্ডে বর্ষা আসে ধস নামে কিছু কিছু জায়গায় কবিতা প্রলয় কাড়ি কিছু কিন্তু এবার হলো তার ব্যতিক্রম ঘনিয়েলো ভূমিকম্প থেকে বৃষ্টিপাতের তীব্রতা ক্রমশ বাড়তে থাকে তীর্থযাত্রী এবং পর্যটকরা যে যেখানে যেমন ভাবে পারেন মাথা গোঁজার চেষ্টা করেন গভীর রাত্রে ভয়ঙ্কর শব্দে কেঁপে ওঠেন সবাই সারা পাহাড় জুড়ে এক শিহরণ জাগানো শব্দে সবাই কেউ কেউ হয়তো ভাবছিলেন সকালেই কেটে যাবে দুর্যোগ আবার সুগম হবে যাত্রা পথ কিন্তু বিধাতার ইচ্ছা তা নয় রবিবার ষোলোই জুন দু হাজার তেরো সারাদিন মেঘ ভাঙা বৃষ্টির ফলে উত্তরাখণ্ডের বহু অংশে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় রাজ্যের রাজধানী দেরাদুনের সঙ্গে হাজার হাজার দর্শনার্থী পাহাড়ের বিভিন্ন অংশে বন্দী হয়ে পড়েন এরই মধ্যে পাহাড়ের সবচেয়ে বিপজ্জনক আসে প্রচন্ড বেগে হুড়মুর করে ভেঙে পড়ে তুলিয়ে যায় বহু চটি ধাবা হোটেল বিশ্রামাগার ঘুমের মধ্যে শোলের সমাধি ঘটে কয়েক শত পুণ্যার্থীর ক্রমশ উত্তরোত্তর দুর্যোগ বাড়তে থাকে প্রিয়জনেরা বিচ্ছিন্ন হয়ে পড়েন মন্দির সমস্ত অঞ্চল মৃত্যু উপত্যকায় পরিণত অদ্ভুত ভাবে রক্ষা পেয়েছিল কেদারনাথ মন্দির এক বিশাল কায়পস্তর খন্ড পাহাড় থেকে গড়িয়ে এসে মন্দিরের ঠিক পিছনে আটকে যায় থেকে নেমে আসা হরপা পানির তীব্র গতিবেগ ওই পাথরে ধাক্কা খেয়ে দুভাগে বিভক্ত হয়ে যায় ফলস্বরূপ ওই শরীর কৃপায় সুরক্ষিত থাকে মনোদেবকে এই বিধ্বংসী ঘটনায় নিখোঁজ প্রায় ছ হাজারের অধিক মানুষ এবং মৃতের সংখ্যা বেসরকারি মতে হাজারেরও বেশি এমনই এক সংকটকালে রক্ষাকর্তা বিধাতার প্রতিরূপ হয়ে মঞ্চে অবতীর্ণ হলেন সেনা জওয়ান শুরু হলো উদ্ধার কার্য বিপদ সংকল পাহাড়ে নামল হেলিকপ্টার রোগের কায়দায় বিপন্ন মানুষদের উদ্ধার করতে লাগলেন তারা কারণ এই সব জায়গায় গাড়ি চলার রাস্তা নিশ্চিন্ত হেলিকপ্টার নামার মতো উপযুক্ত জায়গার অভাব তাই রোপের কায়দায় নদী পার করে বিপন্ন মানুষদের উদ্ধার কাজ চলতে লাগল উদ্ধার কাজ ছাড়াও এইসব বীর জওয়ানরা দুর্গম স্থানে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে এই রকম ভয়াবহ অবস্থায় তাদের উপস্থিতি দেবদূতের মতো পঁচিশে জুন ঘটলো আর এক মর্মান্তিক দুর্ঘটনা প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এবার সেনাবাহিনীর কপ্টার ভেঙে প্রাণ হারালেন জন প্রকৃতির কাণ্ডবে ধ্বংস হয়ে গেল বহু জনপথ প্রাণ হারালে অসংখ্য মানুষ এসব কি মানুষের পাখে ফল আর তার কি এই ধ্বংস